প্রিয় ভিউয়ার্স, এই যে আমি ঘুরতে যাচ্ছি রোকন টিলা ইকো পার্কে, আর এর সামনে আছে কালা পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাহাড়। তো পাহাড়ের রাস্তা দিয়ে হুন্ডে নিয়ে যাচ্ছি। হুন্ডে নিয়ে যাইতে একবারে আমার সঙ্গে যে ভাতিজা যাচ্ছে সে নাম হচ্ছে সাফি। আসলে রাস্তার অবস্থা এতটাই খারাপ হয়েছে, দেখেন হুন্ডা কিন্তু কাদার মধ্যে আটকে গেছে। তো আমি ওখানে গিয়ে হুন্ডাটা একটু ঠেলা দিয়ে উপরে তোলার চেষ্টা করতে চাচ্ছি, কিন্তু আসলে আমাকে ধরতে দিচ্ছে না। তো ওইখানে একটা ছোট পোলাপানকে সাথে নিয়ে তারা তোলার চেষ্টা করতেছে, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। মানে রাস্তার কি একটা অবস্থা দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন। তো পাহাড়ি রাস্তা এরকমই হয়, তবে এইখানকার যে সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু আমি একবারেই মুগ্ধ হয়ে গেছি। আর অতিথি পরায়ণতা দেখে আমি আর সত্যি মুগ্ধ হয়ে গেছি। তো এই যে দেখেন গাড়িটা কিন্তু উঠতেইছে না, কতটা কষ্ট করতেছে আমার জন্য। তো সব মিলে এখানে মানুষকে তারা যে এত ভালোবাসে, বাইরে মানুষকে, সেটা আসলে এখানে আসলেই বোঝা যায়। আর এই যে আমার পেছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ এই পাহাড়ের ভিউগুলা। তো আমি রোকন টিলা ইকো পার্কে যাচ্ছি, ওইখানে ঘুরবো। এরপর ওইখানে ঘোরা শেষ করে রোকন টিলা ইকো পার্কের ভিডিও শেষ করার পরে আমি যাব হচ্ছে কালা পাহাড়। আর এদিকের মানুষগুলো কিন্তু সবাই অনেক পরিশ্রমী, যেটা আসলে না বললেই নয়। আমি যেখানেই দেখতেছি সবাই কাজে ব্যস্ত। এই যে দেখেন এইখানে দুইটা পোলাপান মাছ মারতেছে, পাহাড়ের নিচে তারা মাছ মারতেছে। এই যে দেখেন, আমি একটু তাদের ওইদিকে যাওয়ার সমস্যা, কাদা আর পিচ্ছিল কারক অনেক মাটিগুলো, যার কারণে ওইদিকে যাওয়া সম্ভব হচ্ছে না। এই যে দেখেন দুইটা পোলাপান এখানে মাছ মারতেছে। তো সব মিলে এখানের মানে আসার পরে আমার এতটাই ভালো লাগতেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা যারা এখনও এইসব জায়গায় ঘুরতে আসেননি, আমি তাদেরকে বলবো আপনারা খুব দ্রুত এইসব জায়গায় ঘুরতে আসবেন। ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল প্রকৃতি আপনারা উপভোগ করবেন। তো আমার সঙ্গে যে ভাতিজাটা আসছে আমাকে গাড়িতে করে নিয়ে, সে কিন্তু আসলে এই যে একবারে গাড়ি নিয়ে আসতে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, গাড়ি নিয়ে এসে গেছে অনেকটা কাছে। এইখানেও কিন্তু আবার রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আবার কিন্তু এইখানে গাড়ি নিয়ে আসার পরে সে থেমে পড়ছে। সব মিলে এই রাস্তাগুলো কিছুক্ষণ পর পর এরকম কাদা হওয়ার কারণ আছে, পাহাড় থেকে যখন বৃষ্টি হয়ে যায় তখন পানি নেমে আসে এবং পাহাড় ধসে কিন্তু রাস্তায় নেমে আসে। তো আমি কিন্তু এতদিন শুনেছিলাম যে রাস্তায় কিভাবে পাহাড় ধসে পড়ে, সেইটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি আজকে বাস্তব চোখে। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু পাহাড় ধসে গেছে। তো পাহাড় ধসে এই যে মাটি কিন্তু রাস্তার মধ্যে পড়ে গেছে। তো এরকম যেখানে করে পাহাড় ধসে সেই সব জায়গার মধ্যে কিন্তু রাস্তার একটু সমস্যা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন। তো আবার কিন্তু আসার পরে এই যে রাস্তায় আটকে গেছে, মানে আর একটা জায়গায় আসছে। তো যাই হোক, এই যে আমরা ঘোরার জন্য যে রওনা দিছি, দেখেন গাড়ির অবস্থা একবারেই শেষ হয়ে গেছে। এখন গাড়ি আবার হচ্ছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছও দেখতে পাওয়া যায়, এই যে আপনারা দেখছেন। তো সব মিলিয়ে আজকের আমার জার্নিটা একবারেই অসাধারণ, এবং আজকের যে এইদিকে ভ্রমণটা আমি আসলে ভাবতেও পারিনি যে আমি এরকম একটা জায়গায় ঘুরতে আসবো। এরপরে আমি আপনাদের সামনে নিয়ে এসো পাহাড়ি বাড়ি এবং পাহাড়ি মানুষগুলো কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে সেগুলো দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।